আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালবেলা যেহেতু আমার হাতে খুবই অল্প পরিমাণ সময় থাকে, তাই আমি চেষ্টা করি যে খাবারগুলো চিবিয়ে খেতে হয় না, খুবই অল্প সময়ে খাওয়া যায় এবং খুবই অল্প সময়ে খাওয়ানো যায় এই ধরনের খাবার আমার বাচ্চাকে দিতে। এর জন্য আজকে আমি রান্না করব sooji. আর আমি প্রতিদিন সকালবেলা ওকে যে খাবারটা দেই এটা কন্টিনিউয়াসলি তিন থেকে পাঁচ দিন দেই, তারপর খাবারটা চেঞ্জ করে দেই। তো আজকে আমি রান্না করব sooji দানা। আমি দেড় চামচ পরিমাণ sooji দানা একটা প্যানে নিয়ে একটু ভেজে নিব হালকা করে। তার মধ্যে এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে এটাকে আবার ভাজবো, একটু গাঢ় করে ভাজবো। একটু লাল লাল হইলে আমি এটাতে দুধ এবং পানি দুটাই মিক্স করব, কারণ এখানকার ডাক্তাররা আমাকে বলে দিয়েছে যে আমি আমার ছেলের জন্য হোল মিল্ক সরাসরি ব্যবহার না করি, এজন্য আমি পানি এবং দুধ ফিফটি ফিফটি পার্সেন্ট অ্যাড করব। আমি এক গ্লাস পরিমাণ পানি এবং এক গ্লাস পরিমাণ দুধ মিক্স করে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ হালকা দমে রেখে দিয়ে নামিয়ে ফেলবো। আর আমি যেহেতু ওকে ছোটোবেলা থেকে চিনি, লবণ বা এক্সট্রা কোনো সুগার জাতীয় কোনো কিছু খাওয়াই নাই, সো ওর কাছে মিষ্টি জাতীয় খাবারগুলো অভ্যস্ত না। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে আমি সবসময় বাচ্চাকে আমার হাতের নাগালে যা থাকে আমি তাই দেওয়ার চেষ্টা করি। ওর জন্য আমি এক্সট্রাভাবে কোনো কিছু করার চেষ্টা করি না, কারণ যেটা ইজিলি পাওয়া যায় এবং যেটা সবসময় ঘরে থাকে এই ধরনের খাবার আমি ওকে অভ্যস্ত করানোর চেষ্টা করি। আমি এর সাথে পিনাট বাটারটা অ্যাড করি, কারণ পিনাট বাটারটা অনেক হেলদি।
হুম।
যেহেতু আমি সুজিতে কোনো এক্সট্রা কোনো সুগার বা অন্য কোনো কিছু অ্যাড করবো না, তাই আমি ওকে খাওয়ানোর আগে এক চামচ পরিমাণ peanut butter দিয়ে মিক্স করে খাওয়াই, আর বাকিটুকু ফ্রিজে প্রিজার্ভ করে রেখে দিই।
হুম। Yes, mummy. হুম। করো।
আর আমার মনে হয় এই খাবারটা শুধু ছোটরা যে খেতে পারে তা না, নাস্তা হিসেবে বড়রাও খেতে পারে। তবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে বাচ্চার ছয় মাসের আগে বাচ্চাকে কোনো এক্সট্রা খাবার না দেওয়া। বাচ্চা বড় হওয়ার পরে অ্যাটলিস্ট আট মাসের পর থেকে বাচ্চাকে এগুলো খাবার দেওয়া উচিত পরিমাণ মতো।
হুম।
বাচ্চাকে কখনোই অতিরিক্ত খাওয়ানো ঠিক না, সে যতটুকু খেতে পারবে ঠিক ততটুকুই খাওয়ানো উচিত। তো আমি এখান থেকে peanut butter নিয়ে মিক্স করে ওকে খাওয়াবো। এই যে এক চামচ পরিমাণ peanut butter নিব, এটাকে মিক্স করব অনেক ভালো করে, তারপর আমি ওকে খাওয়াইয়ে দিব এবং বাকিটুকু আমি একটা বক্সে ভরে ভিতরে রেখে দিব। আমি সবসময় নিহানের জন্য কাচের বাটি ব্যবহার করি, প্লাস্টিক বক্স ব্যবহার করি না। পার্সোনালি আমি নিহানের জন্য এটা খুব সচেতন হিসেবে ব্যবহার করে থাকি।